নবীর নূর এমন নূর যেটা আলট্রাসোনোগ্রাফির আগে, যেটা এক্সরেরও আগে মানব শরীরের সম্পূর্ণ এমআরআই করে এখানে কতটা জয়েন্ট আছে আমার নবী বের করে ফেলেছেন। এটা হলো আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর জিন্দাবাদ। তিনশো ষাটটা জয়েন্ট আছে বলছেন, অথচ আমরা তিনশো ষাটটা এখন গণলেও বাইর করতে পারবো না। কিন্তু ইংল্যান্ডে ওরা পরে দিয়ে গবেষণা করেছে, গবেষণা করে দেখেছে ঠিকই মানুষের শরীরের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে। যেটা আমার নবী পনেরোশো বছর আগে বলেছেন, সেটা আস্তে আস্তে এখন আবিষ্কার হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো প্রত্যেক সোলামা, প্রত্যেক জয়েন্টের আমার নবী বলছেন সাদকা আছে, বিল আছে, বিল, সাদকা মানে বিল, ট্যাক্স আছে। আমার হুজুরে আমাকে সুন্দর একটা শব্দ বলেছেন, প্রত্যেক জয়েন্টের একটা ট্যাক্স আছে। ট্যাক্স প্রতিদিন, মাসে নয়, ডেইলি বেসিস ট্যাক্স দিতে হয়। এখন সাহাবায়ে কেরামকে যখন এই হাদিসটা আমার নবী বললেন, ইনারা বেহুশ হওয়ার অবস্থা, কেউ কান্নাকাটি শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, খেতে পাই না, পড়তে পাই না, তিনশো ষাট এক জোড়ার সদকা যদি ট্যাক্স যদি এক টাকাও হয়, তাহলে তিনশো ষাটের তিনশো ষাট টাকা, এত টাকা আমরা পাবো কই? প্রশ্ন ঠিক আছে কিনা বলেন? এত টাকা আমরা পাবো কই? ওনারা কান্নাকাটি করতে শুরু করলেন। তখন আমার নবী বললেন, ভয় পেও না, ইন্না দীনা ইউসরুন, ধর্ম হলো সহজ। শুনো শুনো, আমার আল্লাহর মহাব্বতে কুল্লু তাসবিহাতিন সাদাকাতুন, একবার যদি সুবহানাল্লাহ বলতে পারো, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে একবার যদি সুবহানাল্লাহ বলতে পারো, একটা জোড়ার সদকা আদায় হয়ে যাবে। একবার যদি আলহামদুলিল্লাহ বলতে পারো, আরেকটা জোড়ার সদকা আদায় হয়ে যাবে। কুল্লু তাহমিদাতিন সাদকাতুন, কুল্লু তাকবীরাতিন সাদকাতুন, একবার যদি আল্লাহু আকবার বলো তাহলে তোমার একটা জোড়ার সদকা আদায় হয়ে যাবে। একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তোমার একটা জোড়ার সদকা আদায় হয়ে যাবে। একবার যদি তুমি একটা ভালো কাজের আদেশ দাও, একটা জোড়ার সদকা আদায় হয়ে যাবে। একবার যদি খারাপ কাজ থেকে নিষেধ করো, একটা জোড়ার সদকা আদায় হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা ভালো কাজ, ভালো শব্দের বিনিময়ে এক একটা জোড়ার বিল আদায় হয়ে আরো বিল জমা হয়ে যাবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর জিন্দাবাদ। তাহলে মিলাদুন নবীর নিয়ামত দেখেন, মিলাদুন নবী হলো বড় নিয়ামত। এই একটা মিলাদুন নবীর ওয়াজের মাহফিলে আপনার সদকা আদায় হয়ে আরো আপনার ব্যাংকের মধ্যে জমা থাকে।
এদিকে আমাদের মোজাহের ভাই এসেছে, ব্যাংকের মধ্যে জমা হয়ে যায়, তো পরবর্তী দিনের জন্য এগুলো জমা থাকে আল্লাহর কাছে। আল্লাহর থেকে কখনো কোনো জিনিস হারিয়ে যায় না। এইটা অতিরিক্ত কেন? এটা আমার প্ল্যানে ছিল না, প্রোগ্রামে ছিল না, কিন্তু অতিরিক্ত কেন বললাম? কারণ অন্তত মানুষ যা আছে এতটুকু আওয়াজ হচ্ছে না বিদায়। দেখি অন্তত এখন ষাটটা বিল আদায় করে দিত। একবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার এক ছাত্র আমেরিকা থেকে এসেছে, এই বাড়িরই ছাত্র। যখন মানুষ মানুষকে এক মাস ধরে দেখে না, এক মাস পরে দেখা হলে কি বলে? I miss you, I missed you so much. Bakhtiyar পাড়ার মানুষকে তো আর এগুলো শিখাইতে হবে না, প্রত্যেক ঘরে ঘরে আমেরিকান, লন্ডনী। তাহলে এখানে I miss you এটা শিখাইতে হবে না। অনেকদিন পরে দেখা হলে কি বলে? I miss you, আমি মিস করছি তোমাকে। What is the meaning of I miss you? ভুল হলে আমার ছাত্র ধরিয়ে দিবে। What is the meaning of I miss you? That means I didn't see you for many days. আমি তোমাকে অনেক দিন ধরে দেখি নাই, এটা মানেই হলো I miss you. আমি তোমাকে দেখতে চেয়েছি, আমি তোমাকে দেখতে চেয়েছি, দেখার কামনা আছে, দেখার বাসনা আছে, তারপরেও তোমাকে দেখতে পাইনি বলে আমি মিস করেছি। আপনারা কি জানেন আজকে থেকে পনেরোশো বছর আগে আমার নবী একই কথা বলেছিলেন, I miss my উম্মাহ, আমি আমার উম্মতকে মিস করতেছি। আমার নবী জান্নাতুল বাকি শরীফে এসেছেন। জান্নাতুল বাকি শরীফে এসে আমার নবী বলছেন, আসসালামু আলাইকুম আহলা দারি কওমিন মুমিনিন, ওরে মুসলমানদের কবরস্থানের অধিবাসী, তোমাদেরকে আমার পক্ষ থেকে সালাম। ওয়াদিত্তু লাউ আন্নি আরা ইখওয়ানি, আমার আশা হলো, আমার মোহাব্বত হলো, আমার ভালোবাসা হলো, আমার কামনা হলো, আহা আমি যদি আমার ভাইগুলোকে দেখতে পেতাম। ওই স্থানে সাহাবা ইকরাম ছিলেন। সাহাবা ইকরাম বলছেন, নাহনু আসহাবুকা ইখওয়ানুক, আমরাই তো আপনার সাহাবী, আমরাই আপনার ভাই। আমার নবী বলছেন, লা আনতুম আসহাবি, তোমরা হলে আমার সাহাবী, তোমাদের কথা বলছি না, আমি বলছি সেই সমস্ত মানুষের কথা যারা ইউমিনুনা বি নাসুন ইয়াজিউনা বা'দাকুম ইউমিনুনা বি, যারা আমার তোমাদের পরে আসবে আমার উপর ঈমান আনবে, ওয়ালাম ইয়ারাউনি, কিন্তু কোনোদিন আমাকে দেখে নাই। আমাকে না দেখে আমার উপর ঈমান এনে ফেলবে, আমাকে না দেখে আমার উপর ঈমান এনে ফেলবে। শুধু তাই নয়, নাসুন ইয়াকুনুনা মিন বাদি ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ রাআনি বিআহলিহি ওয়া মালিহি। ওই সময়ের মানুষগুলো বলবে, আহা, একটিবার যদি নবীকে দেখতে পাইতাম, আমার ঘর বাড়ি পরিবার দেশ সব কিছু আমি ছেড়ে দিতাম যদি একবার নবী দেখতে পাইতাম। ঠিক কিনা বলেন না? এই জন্য আমার নবী বলেছিলেন, I miss my উম্মা, আমি আমার উম্মতকে মিস করতেছি। আমার নবী আরো একটা গুরুত্বপূর্ণ কথা শুনেন, যেটা পরে করার কথা, এই ওয়াজটা আমি আগে করে ফেলতেছি। আমার নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ইব্রাহিম আলাইহিস সালামের একটা কথার উপর, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের উপর একটা আফসোস করছেন, রব্বে ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। আল্লাহ, এই মূর্তিগুলো, এই মূর্তি হুবল, এই মূর্তিগুলো অনেক মানুষকে ভালো পথ থেকে খারাপ পথে নিয়ে গেছে। আবার ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলছেন, আল্লাহুম্মা ইন রব্বানা ইন তুআযিবুহুম, আল্লাহুম্মা ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ, আমার কওম অজ্ঞতাবশত আমার উপর ঈমান আনতেছে না, আল্লাহ যদি তুমি তাদেরকে আযাব দাও, ওই আমার কওমকে, আমি ঈসার উম্মতকে যদি তুমি আযাব দাও, আযাব তো দিতে পারবে, কিন্তু আল্লাহ তুমি কার উপর আযাব দেবে? এরা তো তোমার বান্দা। আল্লাহ তোমার বান্দা, তুমি চাইলে আযাব দিতে পারো, নইলে মাফও করে দিতে পারো। সুবহানাল্লাহ বল না। ওয়া ইন তাগফির লাহুম, আল্লাহ তুমি যদি তাদেরকে মাফ করে দাও, ফাইন্নাকা আনতাল গফুর রহিম, আপনি তো গফুর, আপনি তো রহিম। আল্লাহ আমার উম্মত ভুল করেছে, ওদেরকে তুমি আযাব না দিলেও পারো। এই আয়াত কোরআনের আয়াত, এটা সূরা ইব্রাহিমের আয়াত। এটা যখন পড়তেছেন আমার নবীর চোখ দিয়ে দরদর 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 করে পানি পড়তেছে। পানি পড়ে আমার নবীর দাড়ি মুবারক ভিজে গেছে, বুক মুবারক ভিজে গেছে, মাটি ভিজে গেছে। আমার আল্লাহ আরশ আল্লাহর মধ্যে আর সহ্য করতে পারছেন না। জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, মেসেজ পাঠাইলেন, এই জিবরিল আমার বন্ধু থেকে জিজ্ঞেস করো কেন কাঁদছে, আমার বন্ধু কাঁদছে কেন? জিবরিল তাড়াতাড়ি নেমে এসেছে, আমার নবী থেকে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জিজ্ঞেস করছেন আপনি কাঁদছেন কেন? আমার নবী দু হাত তুলে দিলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আমার উম্মতের কি হবে? ঈসার উম্মতের এই অবস্থা, ইব্রাহিমের উম্মতের এই অবস্থা, আল্লাহুম্মা উম্মতি, আমার উম্মতের কি অবস্থা হবে? এটা বলতে বলতে যখন চোখের পানি ফেলছেন, আমার আল্লাহ জিবরিলকে বলছেন, ওরে জিবরিল দেরি করিস না, আমার বন্ধুকে বলে দে, যতক্ষণ আমার বন্ধু খুশি হবে না এতক্ষণ আমার বন্ধুর উম্মতকে আমি মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। এরকম একটা নবী পেয়েছি আমরা, ঠিক কিনা বলেন? সেই নবী পেয়ে আমরা ধন্য নাকি ধন্য নয়? আল্লাহকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ জানানোর জন্যেই আমরা বসেছি। সুবহানাল্লাহ। এই ধন্যবাদ জানানোর মাহফিলকে বলা হয় মিলাদুন্নবী। এটা সাহাবা একরাম নিয়মিত করতেন। এটা সাহাবা, কিছুক্ষণ আগে হুজুর আমাকে একটা হাদিস দেখালেন, সাহাবা একরামের বিরাট মজলিস, আল্লাহকে ধন্যবাদ জানানোর জন্য মজলিস করেছেন। আর আমার নবী বলছেন, তোমরা মজলিস করতেছো এখানে, মিলাদুন্নবী করতেছো এখানে, আর তোমাদেরকে নিয়ে আরশে মুআল্লায় আল্লাহ খুশি হয়ে যাচ্ছে। সুতরাং মিলাদুন্নবী করলে কে খুশি হয়? কে খুশি হয়?